দেখো কটা বাজে,
বেশ, নমস্কার, কেমন আছেন? আশা করছি আপনারা ভালো আছেন।
6:30 বাজে।
RP Cook. Vlog আপনাদের স্বাগত। এখন 6:30 বাজে, প্রায় 6:30। আমরা বেরিয়ে পড়েছি, সবাই বেরিয়ে পড়েছি বিয়ে বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। এদিকে একটু ফেরো, এদিকে একটু ফেরো। ব্যাগ ট্যাগ নিয়ে রেডি হয়ে আমরা চলে যাচ্ছি। এই যে আমাদের বাহন চলে এসছে, আমাদের গন্তব্য সোনারপুর স্টেশন। আমরা সবাই অটোতে উঠে পড়ছি।
হ্যাঁ, না সকালে তো এখন আমি বেরোলাম 5:30। রাতে যখন উঠেছি তখন দেখছি তো পুরো অন্ধকার হয়ে আছে।
অটো করে সোনারপুর, তারপরে আমাদের বাহন হলো ট্রেন, লোকাল ট্রেন। প্রায় আধ ঘন্টার অপেক্ষার পর অবশেষে আমাদের ট্রেন এলো। আমরা ট্রেনে উঠে পড়েছি। আজকের আমাদের গন্তব্য হলো পিয়ালি স্টেশন। সকালবেলা ট্রেনে কি ভিড় দেখতে পাচ্ছেন? বাপরে, ভিড়ে তো সিট একটাও খালি নেই। আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে যাচ্ছি, আর কোনো মতে পুচকু আর পুচকুর মা একটু জায়গা পেয়েছে, তাই বসে পড়েছে। আজকের আমার মাসির ছোট মেয়ের বিয়ে, সেই উপলক্ষে আমাদের পিয়ালি যাওয়া হচ্ছে। তো চলুন দেখতে দেখতে বাইরে দেখেছেন কীরকম পরিবেশটা, কুয়াশায় আচ্ছন্ন। এত দারুণ লাগছে সকাল সকাল বাইরের পরিবেশটা। দেখুন বাইরের পরিবেশটা, দেখুন একবার দেখাই আপনাদেরকে, এত দারুণ লাগছে। যত দূরে গ্রামের দিকে যাচ্ছি তত দেখি কুয়াশা ভরে যাচ্ছে।
অবশেষে আমাদের বাহন আমাদের গন্তব্যস্থলে নামিয়ে দিয়েছে। আমাদের গন্তব্য পিয়ালি স্টেশন। এই দেখুন, এটা হলো পিয়ালি স্টেশন। আমরা নেমে পড়েছি। এবারে যাব 1 নম্বর প্ল্যাটফর্মের দিকে। এই যে আমার বাবা, আমি, আমার ভাইয়ের বউ, ভাইয়ের মেয়ে আর আমাদের পুচকু সোনা, সবাই মিলে আমরা বিয়ে বাড়ি যাচ্ছি। তো চলুন 1 নম্বরের দিকে যাওয়া যাক। আমরা 1 নম্বর প্ল্যাটফর্মে চলে এসেছি। সিঁড়ি দিয়ে নেমে রাস্তায় উঠে পড়েছি। আর যে আমাদের নিতে চলে এসছে আমার মাসির বড় মেয়ের ছেলে, মানে আমার বোনের ছেলে, সে আমাদের নিতে এসছে। এই যে আমরা মাসির বাড়ির সামনে চলে এসেছি। এই বাড়িটি হলো বিয়ের জন্য ভাড়া করা হয়েছে, তা আমরা এখানে চলে এসেছি।
এই দেখুন বাইরের দৃশ্যটা কত সুন্দর। এই বাড়ি থেকে কত রকমের গাছপালা, পাখি, এদিকে মাঠ রয়েছে একটা, খুব সুন্দর জায়গা। চলুন বাড়ির অ্যারেঞ্জমেন্টটাকে আপনাদের একবার ঘুরিয়ে দেখাই। এখানে রয়েছে এই যে বসার জায়গা, দেখতে পাচ্ছেন এখানে বসার জায়গা আপনারা। এখানে লম্বা মতন একটা বারান্দা টাইপের, এটা টোটাল বসার অ্যারেঞ্জমেন্ট রয়েছে এখানে। দেখতে পাচ্ছেন আমরা এখানে বসে আছি এবং এখান থেকে বাইরে এরকম দৃশ্যটা অনেকটা। এখান থেকে যদি নিচে যাই, এটাই হলো সেই জায়গা যেখানে বিয়ে হবে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমার মা বসে আছে, সবাই অন্যান্যরা বসে রয়েছে।
এই যে দাদু, দাদুর মেয়েরই আজকের বিয়ে, বোনের বিয়ে। এখানে দিদা বসে আছে। হ্যাঁ, এখানে ঠাকুর মশাই রয়েছেন। হ্যাঁ, এটা একটা মামা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, টোটাল বাইরেটা হলো এরকম, নিচের এখানেই হলো অন্যান্য সব কিছু হবে। সম্পূর্ণটা আপনাদেরকে তুলে ধরলাম আপনাদের সামনে। মানে বসার জায়গাটায় ও মাথা মুখ লুকিয়ে রয়েছে, দেখতে পাচ্ছেন আপনারা। দেখতে ফিরে আসছি কিছুক্ষণ পরে আপনাদের সাথে।
আমার এখানে পুরো ফাঁকা।
হ্যাঁ, তো আমরা চলে এলাম রান্নার জায়গায়। এখানে দেখতে পাচ্ছেন সমস্ত রান্নার সব সাজ সরঞ্জাম সব রাখা রয়েছে। এখানে আলু রয়েছে, এখানে আলু রয়েছে,
রান্না হয়েছে, মামাকে সাথে করে নিয়ে আসো, বলে দেবে তো ফোনে।
এখানে টমেটো রয়েছে, পেঁয়াজ রয়েছে, পেঁয়াজ কাটা রয়েছে। রান্না
ভাত হয়ে গেছে?
দেখুন, রান্না বান্না সব এখানে মাছ ভাজা রাখা আছে। এখানে মাংসের সব গিলে মেটে ইত্যাদি ইত্যাদি সব রয়েছে এখানে। ওখানে আলু ভাজা রয়েছে।
এখানে দেখতেই পাচ্ছেন আমার মেশো নানি মুখে বসেছে। বিয়েতে তো অনেক রিহার্সাল আছে, সব না হলেও কিছু কিছু আপনাদের সঙ্গে শেয়ার করছি। মেশো নানি মুখে বসে গেছে।
নম অপবিত্র পবিত্র বা সর্বাবস্থান গতোপি বা যৎ সবে পুণ্ডরীকাক্ষং।
সবাহ্য অভ্যন্তরম শুচি নম শুচি নম শুচি নম শুচি নম মাধব মাধব বাচি মাধব মাধব হৃদি সদন্তি সাধব সর্বে।
এখানে আমার বোন যার বিয়ে, সে বসেছে নানি মুখে। আর এখানে পাশে একটা কাকিমা আর পাশের বাড়ি প্রতিবেশী আরেক কাকিমা, এরাও বসে আছে। নানির মুখে রিউচাল দেখছে সবাই বসে।
অপবিত্র পবিত্র বা।
এখানে দেখতেই পাচ্ছেন আমরা স্ত্রী আচার পালন করছি। এখানে রয়েছে আমি, আমার ভাইয়ের বউ, আমার মামাতো ভাইয়ের বউ, আর রয়েছে পাশের বাড়ি কাকিমা, দুই প্রতিবেশী। সবাই মিলে মিলে আমরা গায়ে হলুদ দিচ্ছি।
আর কিছু কথা নেই। কি মানে ইয়ে দেবে তো সবার বড় বৌদি মনে হয়। হ্যাঁ বৌদি।
আমার ভিডিওতে এই প্রথম এনাকে দেখছেন, ইনি হলো আমার মামাতো ছেলের বউ, মানে আমার হলো ভাইয়ের বউ হয়। আমরা সবাই মিলে গায়ে হলুদ দিচ্ছি আর বিয়েতে সবাই উপস্থিত একসাথে।
চলে এসেছি দুপুরের খাওয়া দাওয়া করতে। দুপুরের মেনুতে ছিল আমাদের সাদা ভাত, মাছের মাথা দিয়ে ডাল, আলুর চিপস, আর ছিল গিলে মেটে দিয়ে মাংসর তরকারি। এই ছিল আমাদের দুপুরের মেনু। তো চলুন আজকের ভিডিওটা এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন। আর এই বিয়ের দ্বিতীয় পার্ট আসছে আমার পরের ভিডিওতে। আজ তাহলে আসি, আবার আসবো নতুন কোনো ভিডিও নিয়ে।